কি রে বেটা, তুই কতক্ষণ হরে আইসত? আর ইয়েনে তুই বইয়া করে রাখছত। তুই 2 মিনিটের কথা কই আইসত আধা ঘন্টা হরে, আর আই এনে বই বই মশার কাম্ব খাইয়ের।
আরে কোচ্ছা, রেডি হইছি বার হমু, এমন সময় একেরে টয়লেটে চাপ দিছে, হরে কামসারি বার হইছি এরে।
কই বিড়ি লই আইসতি? তোরে না কইছি বার হইবার সময় তোর আব্বার প্যাকেট তুন দুগা বিড়ি লই আইতি।
আরে কোচ্ছা, বিড়ি লইবার গেছি আব্বার প্যাকেটের তুন। ওমা, বিড়ি লইতাম চাই যে হেবেডের প্যাকেটে বিড়ি আছে তিন গা, উনকে তিন গা তো নাই দুগা কেনে সরাই? ইয়েন তো নন বিড়ি সরাইলে তো হেবেটা বুঝি যাইবে গো আই বিড়ি সরাইছি। বেশি থাকলে না বিড়ি লন যায় প্যাকেট তুন, তাইলে আর হেবেটা বুঝে না।
এরে আর তো অনগে বিড়ির টক উইসে, অনগে এবার আই কিয়া কইতাম? আর তোর আব্বারে কইতি এরস না বিড়ি বেশি করে প্যাকেটে রাখবার লাই, যে আব্বা বিড়ি বেশি করে প্যাকেটে বিড়ি রাখেন, কারণ মানুষে দুগে তিনগে প্যাকেটে বিড়ি দেখলে মানুষে তো আপনারে কিপটা কইব। তোর আব্বারে এটা বুঝাই দিয়ে এরস না, তাইলে না তোর আব্বা বেশি করে প্যাকেটে বিড়ি রাখবো। আর এবার চাচাই অনগে এত রাইতে দোয়ান ফাট সব বন্ধ, এবার অনগে বিড়ি খামু কেমনে, বিড়ির টক উইসে।
তুই তো দেইয়ে দিন দিন একেরে বিড়ি খোর হই যাওয়ারি। তুই আরে দেশা, আয় থাকলে খাই, না থাকলে খাই না। আর তো এত নেশা হয় না, তোর কে এত নেশা হয়ে গেছে? একথাই তো আর আব্বা কয়, আরে তুই বিড়ি খোরের লগে গড়ি দিন দিন একেরে তুইও বিড়ি খোর হয়ে যাওয়ারে।
আচ্ছা, একেবারে নিজেরে সাধু সাজাচ্ছে। তুই না আরে শুরুতে বিড়ি খানা শিখাইছত, আই কি আগে এত বিড়ি খাইতাম নি? একেরে অন নিজেরে একেরে সাধু সাজরি, খালি মুখে আড্ডা দিতে ভালো লাগে না, হ্যাঁ তা না কইছি। আচ্ছা শুনলাম তুই নাকি চাকরি হাইছত, তুই কোন কোম্পানিতে চাকরি হাইছত?
হে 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 হে, I ফোলার আইসক্রিম কোম্পানিতে চাকরি হয়েছি। তুইও তো কিছুদিন এলে চাকরি কর। আরে তুই কোন কোম্পানিতে চাকরি করস?
আই মাইয়ার আইসক্রিম কোম্পানিতে চাকরি করি।
হে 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 হে, তুই খালি আনলগে মজা লস, মাইয়ার আইসক্রিম কোম্পানি আসেনি আবার?
ওমা, তোরটা যদি ফোলার আইসক্রিম কোম্পানি হয়, আরটা কিনলে মাইয়ার আইসক্রিম কোম্পানি হইতো না কিনলে?
তুই খালি আনলগে মজা লস। ইখানে খুব মশা বেনা, আরে খালি মশা কামবার, আর রক্তে মিঠা বেশি তো হেকতা মশা আরে বেশি কামবায়। কিন্তু আয় একটা জিনিস বুঝিয়েন না, তোরে মশা যেগুনে কামবার তুই হেগুনেরে মারাওয়ারি না, তুই আশেপাশে যেসব মশা উড়ের তুই হেগুনেরে কিলে খালি মারাওয়ারি?
আরে তুই বুঝবি কতুন, তোর তো এটি মাথার ঢুকতো না। যেসব মশা আরে কামবায় হেগুনের লগে আর একটা রক্ত সম্পর্ক হয়ে যায়, কারণ আর রক্ত হেগুনের শরীরে যায়, তাই হেগুনের আর মারতে কষ্ট লাগে, হেগুনের আই মারি না। কিন্তু যেসব মশা আরে কামবায় না আশেপাশে উড়ের হেগুনের আই মারি, কারণ হেগুনের লগে আর রক্ত সম্পর্ক হয় না।
<laughs> দোস্ত, তোর কথা শুনলে না আসি হারি না। আচ্ছা যাই, বেশি রাত হই যার, কারণ বেশি রাত হইলে আব্বা আবার দরজা খুলতো না। যাই, হরে আবার দিয়ে হইব। আচ্ছা।
Thanks for watching my video.